আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, welcome to Bismillah Homeo Hall YouTube channel. আমি মোহাম্মদ abdu wadud পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে স্ক্যাবিস বা চুলকানি নিয়ে, আমরা যেটাকে প্রচলিত ভাষায় খাজলি বলে থাকি। খুবই কমন একটি সমস্যা, আমাদের দেশে অনেক রোগী, বিশেষ করে বাচ্চারা এই রোগে ভোগেন। খাজলি বোঝা খুবই সহজ, যেমন আঙ্গুলের ফাঁকে, কবজির বাজে, বগলে বা নাভির চারিদিকে, শরীরের বিভিন্ন অঙ্গে যেখানে বাজ থাকে সেখানে এই চুলকানি বা স্ক্যাবিস বেশি দেখা যায়, বেশি দেখা দেয়। পুরুষদের ক্ষেত্রে পুরুষাঙ্গে বা পুরুষাঙ্গের নিচে আমরা যেটাকে স্পোটাম বলে থাকি, এই অন্ডকোষের যে ত্বক আছে এইখানে ছোট ছোট ফুসকুড়ি হয়, লাল হয়ে যায়, অনেক চুলকায়। হাতের আঙ্গুলের চিপায় চুলকায়, ছোট ছোট ফুসকুড়ির মতো হয়, এ থেকে পানি বের হয়। এই চুলকানিটা বিশেষ করে রাত্রে বেশি দেখা দেয়। প্রিয় বন্ধুরা, এবারে জেনে নেই চুলকানি বা স্ক্যাবিস থেকে বাঁচার উপায় বা মেডিসিন সম্পর্কে। প্রথমে যে মেডিসিন লাগবে তা হচ্ছে সালফার 6। সালফার 6 এটি একটি অ্যান্টিসোরিক মেডিসিন। এটি সমস্ত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়, বিশেষ করে যে সমস্ত চর্মরোগ গরমে বা রাত্রে বৃদ্ধি হয়। এবার বলি এটি খাবার নিয়ম। বড়রা 3 ফোঁটা করে দিনে 3বার খাবেন, খাবার খাওয়ার 30 মিনিট আগে খাবেন, হাফ কাপ জল মিশিয়ে খাবেন। আর ছোটরা 1 ফোঁটা করে দিনে 3বার খাবেন, খাবার খাওয়ার 30 মিনিট আগে খাবেন, হাফ কাপ জল মিশিয়ে খাবেন। প্রিয় বন্ধুরা, এর সাথে যে দ্বিতীয় মেডিসিন খেতে হবে তা হচ্ছে এসকুলার মেজুরিয়াম ড্রপ। এসকুলার মেজুরিয়াম ড্রপ এটি একটি কম্বিনেশন মেডিসিন, বাংলাদেশি কোম্পানির একটি মেডিসিন, খুবই ভালো কাজ করে যে কোনো চর্মরোগের ক্ষেত্রে। এবার বলি এটি খাবার নিয়ম। বড়রা 15 ফোঁটা করে দিনে 3বার খাবেন, আর ছোটরা 8 ফোঁটা করে দিনে 3বার খাবেন। খাবার খাওয়ার 30 মিনিট পরে খাবেন, হাফ কাপ জল মিশিয়ে খাবেন। প্রিয় বন্ধুরা, এর সাথে আরও দুইটি মেডিসিন লাগানোর জন্য লাগবে। এক নম্বরে যে মেডিসিন লাগবে তা হচ্ছে লোরিক্স প্লাস। প্রিয় বন্ধুরা, এবার বলি এটি লাগানোর নিয়ম। বড়রা প্রথম 3 দিন গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে ম্যাসাজ করতে হবে, রাত্রে একবার। আর 3 বছরের নিচে শিশুদের এই মেডিসিন ব্যবহার করা যাবে না। এবং সকালবেলা গরম পানি দিয়ে গোসল করতে হবে, আর পরনের কাপড় সব গরম পানি দিয়ে ধুয়ে দিতে হবে। পরপর 3 দিন 3 রাত এই লোরিক্স প্লাস আপনারা ব্যবহার করবেন।
প্রিয় বন্ধুরা, এর সাথে যে লাগানোর জন্য আরেকটি মেডিসিন লাগবে তা হচ্ছে কেনুলা পাউডার। কেনুলা পাউডার এর সাথে আরেকটি মেডিসিন লাগবে, তা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন 30 ml গ্লিসারিনের সাথে এই কেনুলা পাউডার সম্পূর্ণ মিক্স করে নেবেন। এবার বলি এটি লাগানোর নিয়ম। এই লাগানোর মেডিসিন শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত সবাই মেডিসিন লাগাতে পারবেন। সকাল, দুপুর, রাত দিনে 3বার ব্যবহার করবেন, সারা শরীরে ম্যাসাজ করবেন। প্রিয় বন্ধুরা, এই মেডিসিনগুলো আর লাগানোর মেডিসিনটা যদি আপনারা লাগান, 15 থেকে 20 দিন খান, এক মাসের ভিতরেই আপনার চুলকানি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটি চুলকানির ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।